আজকে শুক্রবার, ভাবছিলাম সবাই মিল্লা ফাটি দেবো। তারপর মেম্বার মামুকে নিয়ে চলে আসলাম বাজার করতে। কইরা শেষ, আমার বন্ধু ফাতিল লিয়া দূরতাছে, হ্যাঁ নাকি এল্লা হাইব, আমরা হেলে বেলে এর ফুসতো না। এখানে আয়া দেখি ফাতিল আনার আগে তালুলিয়া বয়ে লিছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছে আমি অনেক ভালো। আপনারা হয়তো বুঝে গেছেন টাইটেল এবং টাম্বেল দিকে আমরা কি করতেছি। আজকে সবাই মিল্লা আমরা আজকে বিরিয়ানি পার্টি দেবো। এই জন্য দুপুরবেলা আমরা চলে যেতেছি ক্যামেরা নিয়ে ছবি তোলার জন্য। আর এখন আমরা যাচ্ছি কোনো গ্যাস ফিল্টারের কাছে। দেন গ্যাস ফিল্টারের কাছে আসার পরে দেখতেছি হুইতা বুইয়া জেম্বে ফাটতেছে, হ্যাঁ ছবি তুলতেছে, ক্যামেরাম্যানও বয়ে দিছে, নিজেও বয়ে গেছে। এখানে আমরা সবাই ছবি তুলবো, কয়েকটা ছবি তুলে সে বেলা চলে যাবো বাজারে করার জন্য। আর বাজারে যাবো না, আমাদের বাড়ির কাছে দোকান আছে, এখান থেকে বাজার করে নেবো। এখানে আমার বন্ধু ছবি তুলবো, আর আমি এখানে ডিস্টার্ব দিতাম না, এটা কোনো প্রশ্ন ওঠে না। তো হ্যাঁ যাইতেছি গা একটু গুতা মুতা দিবার লাগে, আমি চলে যাইতেছি এর কাছে। তো হ্যাঁ সিটা গেছে গুতা মুতা দিতে যাই, সেটা তুলতে তুলতে মাগরিব আজান দিয়ে দিবে, এই জন্য আমরা চলে যেতেছি এখন বাড়িতে। বাড়িতে যেতে রাতে হয়ে গেছে গা, এই জন্য আইসা পড়লাম দোকানে। দোকানে আইসা আমাদের মেম্বার মামাকে নিয়ে বাজার করে নিতেছি। সে আমাদেরকে বুদ্ধি দিতেছে কিভাবে নামতে হবে, কিভাবে কি করতে হবে। দেন ইলাকে নিয়ে আমরা কিছু বাজার করলাম, বাজার করে সেটা ইলার এখানে দেখলাম বসে রয়েছে, এই জন্য আমাদেরকে বুদ্ধি দিচ্ছে কি কি লাগবো। দেন আমরা এখন চলে যাবো বিরিয়ানি রান্নার জন্য। তারপরে যাওয়ার পথে এখানে বাজার করে নিলাম। বাজার করার জন্য আরেকটার জন্য ওয়েট করতেছিলাম, এর জন্য অনেকক্ষণ ওয়েট করছি, কিন্তু হ্যাঁ আসে নাই, বাজারে নাকি দোকানদারি করতেছে। দেন এখন আমরা দোকানদারি শেষ, আমি বাড়িতে এসে ঘুমাই গেছিলাম গা। ইফাদ হেরা নান্দা লাইছে, নান্দার পরে আমার ডাককে উড়াইছে, উড়ানোর পরে সাইডে আমার বন্ধু দেখলে দূরতাছে। আমি কই কিরে কই যাস? তোরা দিতাম না, আমি এল্লা এল্লা হামু, তোরা ফিসে আলি সায়া দেখবে। তো আমি ভাবলাম হ্যাঁ ডিস্টার্ব না দেয় দিকে কতলা হাইতে পারে। তারপরে আমার দোকানে ভাড়া দিছে একটা ঠান্ডা লাগবো, এই জন্য বিরিয়ানি হাই যদি ঠান্ডা না হয় এলিগে স্বাদ লাগতো না, একটা সেভেন আপ কিনা লিয়া বললাম। তো সেভেন আপটা কিনা আয়া দেখি লাগো তোর রুমের ভিতর বয়ে লিছে, আমার লাগে ওয়েট করতেছে ঠান্ডাটা লেগে, নাহলে বলে সাতটা পাইতো না। তো আমি আসার পরে ঘরের ভিতরে ঢুকছি, ঢোকার পরে সবাই দিয়ে হাইলা গোতর কেড়ে আমি বুঝতে পারছি, কারণ রুমের ভিতরে ঢোকার পরে আমি বুঝতে পারছি কি লিগে হ্যাঁ হাইলা গোতর হইছে, কারণ যে পরিমাণ গরম পড়ছে বিরিয়ানির এক তাপ, উফ বিরিয়ানিটা হায়া বুঝলাম মুড়ি সেই লাগবো হাইতে। এখানে উঠে মাংস নাই, তো হ্যাঁ বাসন দিয়ে বাড়তাছে, আর আমি একটা মাংস দিকালেছি, এটা তো আর দিতে হইব। হ্যাঁ দেখতাছি কইসা আলিছি না, হ্যাঁ কথার তালো ফালাইছে, আমি একটা মাংস মুহ দিলাইছি, মুহ দেওয়ার পরে বাবার মুখটা জিল্লি মারছে, একটা মুখ জিলে দিলে দিছে আপনার হাতটা একটু চালাই দিব, কারণ আমার পেজটাকে ফলো দিয়ে আপনার পাশে রাখতে হইব। দেন এখানে এরা বিরিয়ানি বাইটা নিতেছে যে জমবে মূল কথা হইছে হেরার থেকে নাকি আমি স্পেশাল, আর আমি দাওয়াতের লোক, এই জন্য আমার সবাই মিল্লা আমাকে বিছনার উপর বসাই দিছে। তো হেরার মাটিতে মেয়েদের বয়া এসে আমি বিছনার উপর বসা ভাবতাছি ফাঁকা তোলে বসে আরামই লাগবো। ও শুরু করতে না করতে শুলের গামক করে বাইয়া বাইয়া পড়তেছে, এলিগা হাওয়ান দাওয়ান শেষ করে এখন বন্ধুর সাই দিয়ে হ্যাঁ নাকি আরো হাইব। তো হ্যাঁ তাহলে বলিছে সামনে, আমরা বললাম যে তোর লাগে আর হাওয়ান নাই, তুই এলো ভাই জিজ্ঞা।
তো সাইডে ঠান্ডাটা আমার ফাইলে এই যে চাইলে এটা না খাইলে আমার ভিতরটা শান্তি হতো না। যে কথা সে কাজ, আমি একটু একটা ওয়ান টাইম গ্লাস নিয়ে নিলাম। নেওয়ার পরে হ্যাঁ কইছে দে আমার ঠান্ডা দে। তো হ্যাঁ সবাই দেখতেছি বেশি করে দিছে, আমার কম দিছে। আমি আবার যাইছি ফাঁদবা লাগে। তো এখানে সবাই বেশি লিয়ে আসে, আমি একটু হায়া ভিতরটা শান্তি করতেছি। উফ, ভিতরটা শান্তি রে, ভিতর শান্তি মানে দুনিয়া শান্তি। তো শান্তি কইরা সেরা হ্যাঁ দেখতেছি আড্ডা মানে বসে আড্ডা দিতেছে। তো হাওয়ান দাওয়ান শেষ করে আমরা এসে বললাম মাছার উপরে, মাছার উপরে আসি কারণ বাইরে অনেক বাতাস, এই জন্য বয়ে বয়ে একটু আড্ডা দেবো। আড্ডা দেওয়ার পরে আজকে আমার ভিডিও যে যে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।